টক টকটা বানাই হালাই।
আবার টক টক না তো টিকটক হইব।
আরে শুরু হচ্ছে।
এক নাম্বার এক নাম্বার তাল শিকি শিকি তুজে নিপাল তুজে টিপ্পাল তাল শিকি শিকি।
হ্যাঁ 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 হ্যাঁ, জ্ঞানদা ধরে বিরাট ড্রেস দিছে। হ্যাঁ নেহা কাকুর না।
হ্যাঁ আব্বা ওটা নিয়া কাকু না নিয়া কাক করব।
এই এত পেশাল পারিস না, এটা দর দি আমি একটা টক টক বানাই হালাই।
হ্যাঁ আব্বা শুরু করুন।
গেন্দা শক্ত হইরা ধরিস।
ধরছি।
এই baby you can be my life, না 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 না, এই মাইয়া তোর ঘরে কি মা বোন নাই, না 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 না, মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে, ও ইয়া ইয়া, যাই রেস্টুরেন্টে ঢুকছে, ইয়া ইয়া।
এ সর্বনাশ আব্বা আপনি এগুলা গান কোন?
এই গেন্দা কি কস, আমার জন্মের আগে তাই আমি সব হিন্দি আর ইংরেজি লই আসছি। এলে তো তুই স্মার্ট হইছস না, স্মার্ট হয়ে বাইতি।
আচ্ছা আব্বা ঠিক আছে, এগুলো সব ভিডিও টিকটকে ছেড়ে দিও।
ইয়া ইয়া মাই সং চিকি চিকি র্যাপ সং, মাইয়ের মুখে থাকে ললিপপ, আমি করি মাইয়া হিপ হপ, দিয়া রেস্টুরেন্টে ঢুকছে, ও ইয়া ইয়া।
দেশটা আর দেশ নাই, দেশটার মতো পাগল ছাগলে ভইরা গেছে গা।
রঙ্গিলা মাইয়া চিকি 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 ইয়া ইয়ো ইয়া ইয়ো।
বুঝে কইতে কইতে পাগল হাজির। কি কইবান হুনাইন?
গেন্দা ওই এক নম্বর এক নম্বর র্যাপ গান শুনাই দে।
এক নম্বর এক নম্বর তাল শিকি শিকি চিকি চিকি র্যাপ সং।
ও বিশাল হইতাছে, আইনারা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান।
এই হলে দেখছস গেন্দা, কইছিলাম না দশই আঙ্গুলে গর্ভবতী হরে। যাও গো তোমরা, আমরা যাই। ক এক নম্বর এক নম্বর ক।
এক নম্বর এক নম্বর তাল শিকি শিকি।
শালা পাগলার দল করতে আইছে।
এই শুন, আরেকটা মনে পড়ছে, শুনবা। বিদেশেতে যাইবা তুমি আমায় একা করিয়া, কেমন করে রইব আমি বলিয়া, কেমন করে রইব আমি বলিয়া। কিরম কইলাম
কই শুন বালা, কম খারাপ না।
আব্বা কি কইতাছে বুঝতাছুন? কম খারাপ না কিন্তু কইছি।
না? বালাই কইছে যা, কম খারাপ না কইছে।
হ্যাঁ
হ্যাটার্স হ্যাটার্স আমুর হ্যাটার্স।
হাই সর্বনাশ, কেমনে ফাল পারে, দুনিয়াটা ধ্বংস হয়ে আসছে। বাপ পুলাই নাচতাছে, মাইজিয়া নাচতাছে, জামাই বয়ে নাচতাছে, একবার শেষ করে আসছে। কি যে নামলো।
শুনো গেন্দা, মানুষ কিন্তু আঙ্গুর দেখ পাইতো না, নানান জনে নানান রকমের কথা কইব, হিংসায় ফুললা বাইকা ফুটতে দেবো গা, বুঝলি?
এ আজগর কাহা, এ বুড়া বয়সে কি বেশ ধরছুন, এগুলা কি লাগাইছুন?
ইয়ো এমসি র্যাপার স্টাইল কস্তা কে গেন্দা Rap song.
ইয়ো ইয়ো rap song.
কি বুড়া বয়সে পাগলাই ধরছে? পুলার তো নষ্ট হতাছুন, আর তো পড়ালেখার সময়।
তোমার এত জলে কারণ কি? গেন্দা পড়া লেহারও কি করবো? গেন্দারে ভাইরাস বানাইবাম।
আরে চাচা, ওটা ভাইরাস না ভাইরাল।
ও এটা হইলে হইছে, আঙ্গুর সিদ্ধান্ত চূড়ান্ত, আমরা বেরিয়ে লইবাম।
আরে এগুলা বেশ ধরলে আরে পুলার তো বিয়া হারাই পাইতেন না।
এ গেন্দা কটা লাগে পেন হরস কসে?
বাবা দশ বারোটা আছে তো, সাদিয়া রুমিয়া কামিয়া আমিয়া জামিয়া এই ইয়ো ইয়ো র্যাপ সং।
হাই সর্বনাশ, গেন্দা তো বিশাল বড় রেপার হয়ে গেছে গা, ইয়ো ইয়ো বলে।
হুন তো একটা শুনাইতাম। হ্যাঁ, এই কেন ইস না any boy Kenny boy in the sexy boy.
হাই সর্বনাশ, কি র্যাপসাং কইতাছে এগুলা, কে ছেসকি মেসকি কইতাছে? আর এগুলো তো খারাপ জিনিস।
এ কি আর সেক্সি বেশি খারাপ জিনিস, আমি কম বুঝতাছি। এই আনা বয় কেনা বয় ইন the sexy বয়।
দুই বাপ পুতে বাত পাইতি না।
ও জলা পুরা শুরু হয়ে গেছে না, কত জলব হ না, আমরা বাপু তো দুই পয়সা কামাই পারবাম, হিংসায় ভিক্ষা গেতাছে গা, গন্ধ ছুটছে।
এ যে ব্যবসা ধরছে উলারে বালা কিছু করার কইতো না, টিকটক করে টিহা কামাইবো।
আব্বা রেফের পাশে দুটো মুখ করুন।
এই আলি বালি ছালি দিয়া বাঙ্গা চুলার কালি দিয়া মাইসেরে গালি দিয়া মুখ নষ্ট করবো কেন? এই শালার ভূত মাল খাইতিনি কেন? যা যাইগা এই গ্রাম থেকে কি কি সরুন দেবো, বাইরে শুয়ে পাইতাম না, পয়সা কামাই পাইতাম না, গ্রামের মানুষ হিংসায় জ্বলে।